Welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের 124 পাতার দেখো ইংরেজি রাইম নিয়ে, তাই তো? মানে ইংরেজি আমরা কবিতা পড়বো আজকে, কেমন? দেখো তো ছবিটার দিকে দেখো, আকাশে ঘুড়ি উড়ছে, পাশে দেখো পাখিও উড়ে বেড়াচ্ছে, কেমন? মেঘ, ঘুড়ির নিচে মেঘ ভেসে বেড়াচ্ছে। আর দেখো নিচে একটা ছেলে আর একটা বাচ্চা মেয়ে কি করছে না তারা ঘুড়ি উড়াচ্ছে, তাই তো? তো আমরা জানি বিশেষ কিছু সময় ঘুড়ি ওড়ানো হয়, যেমন পৌষ সংক্রান্তি যখন পিঠে পুলি উৎসব হয় তখন ছোটো ছোটো ছেলেমেয়েরা, বড়রাও ঘুড়ি ওড়ায়। আর কখন ঘুড়ি ওড়ায় না বিশ্বকর্মা পুজোর সময়, কেমন? তাই চলো আজকে আমরা ইংরেজি কবিতাটা একটু পড়ে নিই ভালো করে, আমার সঙ্গে তোমরাও সুন্দর করে রিডিংটা পড়ে নাও, কেমন? বলো। Flip flap flip flap rises my kite. কি বললাম? Flip flap flip flap rises my kite, up and up in the sky blue and bright. Up and up in the sky blue and bright. পরেরটা, flip flap flip flap goes my kite, sometimes to my left and sometimes to my right. পরেরটা কি আছে না flip flap flip flap flies my kite, high and high above touching the skies. তাহলে দেখো এবারে আমরা ইংরেজি রাইমটার মানে জানবো, কেমন? তাহলে দেখো ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ মানে পথ পথ করে, রাইজেস মাই কাইট ঘুড়ি ওঠে। তাহলে দেখবে যখন ঘুড়ি ওঠে বা ঘুড়ি যখন ওড়ানো শুরু হয় কী হয়, বাতাসের সঙ্গে একটা সংঘর্ষ হয়, ঘুড়িটা একটা শোঁ শোঁ আওয়াজ হয়, তাই তো? কখনো এদিক ওদিক, কখনো উল্টে যাচ্ছে। এভাবে ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ করে রাইজেস মাই কাইট ঘুড়ি ওঠে, up and up in the sky ওপর থেকে আরও ওপরে, ওপর আপ মানে ওপরে, অ্যান্ড এবং, আপ ইন the sky মানে আকাশে আরও ওপরে ওঠে, ব্লু অ্যান্ড ব্রাইট। তাহলে এখানে বোঝা গেল ঘুড়িটা কী রঙের না নীল রঙের এবং ব্রাইট উজ্জ্বল, তাই তো? চকচক করছে, তাই তো? এরপরে দেখো ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ, ওই একই শব্দ, flip flap flip flap goes my kite. তাহলে ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ করে বা পথ পথ করে ঘুড়ি আমার যাচ্ছে বা উড়ে যাচ্ছে।
সামটাইমস তাহলে কিছুক্ষণ, টু my left, তাহলে কিছুক্ষণ টু my left, left মানে হচ্ছে বাম দিক, আমাদের বাম হাতকে বলা হয় লেফট হ্যান্ড, তাহলে লেফট সাইড, তাহলে লেফট মানে বাম দিক, তাহলে সামটাইমস মানে কিছুক্ষণ, টু my left কিছুক্ষণ আমার বাম দিকে ওড়ে, অ্যান্ড এবং সামটাইমস টু my right কিছুক্ষণ আমার ডান দিকে ওড়ে, কেমন? তারপরে কি আছে না ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ, ওই একই শব্দ, ফ্লাইস মাই কাইট, তাহলে ফ্লিপ ফ্ল্যাপ ফ্লিপ ফ্ল্যাপ করে বা পথ পথ করে আমার ঘুড়িটি উড়ছে। আর ফ্লাইস মানে কি, কেমন করে উড়ছে না মাছিদের মতো বা পাখিদের মতো উড়ছে, তাই তো? Flies my kite high and high above মানে উঁচুতে এবং উঁচুতে মানে আরও উঁচুতে, হাই অ্যাবাভ উঁচু থেকে আরও উঁচুতে উড়ে চলেছে আমার ঘুড়ি। টাচিং স্পর্শ করছে, দি স্কাইজ মানে আকাশকে, যেন আকাশকে ছুঁয়ে ফেলছে আমার ঘুড়ি, কেমন? টাচিং মানে স্পর্শ করা, স্কাইজ মানে আকাশ, স্কাই মানে আকাশ আমরা জানি, তাহলে এখানে সেন্টেন্স বা কবিতা লাইন গঠন করেছে, তাই টাচিং দি স্কাইজ, তাহলে স্পর্শ করছে যেন আকাশকে, কেমন? তোমরা এই রাইমটি গানের সুরেও পড়তে পারো সুন্দর করে নিজের মতো করে। Flip flap flip flap rises my kite, up and up in the sky blue and bright, flip flap flip flap goes my kite, sometimes to my left and sometimes to my right, flip flap flip flap flies my kite, high and high above touching the skies. কেমন? তাহলে তোমরা এইভাবে ইংরেজি রাইমটি সুন্দর করে পড়ে নিও, আর মানেগুলোও জেনে ফেললে মানেগুলো মনে রেখে দিও, কেমন? তাহলে চলো পরের পাতায় যাওয়া যাক। দেখো 125 পাতায় আমরা কি দেখতে পাচ্ছি না আম কুড়োই, কেমন? ছবির দিকে তাকিয়ে দেখো, একটা আম গাছে অনেক আম ঝুলে রয়েছে এবং নিচে কত আম পড়ে আছে, বাচ্চা ছেলেমেয়েরা কুড়োচ্ছে, কেমন? এই নিয়ে আমার দিকে এখানে অঙ্ক করতে হবে, তাহলে চলো অঙ্ক করে ফেলি। কিন্তু কাল ঝড়ে অনেক আম পড়ে গেছে, আমি 12টি আম কুড়িয়েছি, দাদা 18টি কুড়িয়েছে, বোন কুড়িয়েছে 7টি আম, কেমন? তাহলে দেখো নিচে এখানে সেই কার্ড নিয়ে অঙ্ক করা আছে। এর আগে আমরা তো কার্ডের অঙ্ক শিখে ফেলেছি, তাই আমরা অতি সহজেই অঙ্কগুলো করে নিতে পারবো। তবে বাম দিক থেকে দেখো, আমি আম কুড়িয়েছি 12টি, এ দেখো উপরে একক দশক করা আছে। দাদা আম কুড়িয়েছে 18টি, বোন আম কুড়িয়েছে 7টি। কেমন? তবে দেখো তাহলে কি করতে হবে, তাহলে আমরা মোট আম কতগুলি কুড়িয়েছি তাহলে আমাদেরকে যোগ করতে হবে। আমরা বুঝতেই পারছি তাহলে এখানে বাড়বে, তাহলে আমাদেরকে যোগ করতে হবে। তাহলে দেখো আমি আম কুড়িয়েছি 12টি, তাহলে 12 মানে 1 10 আর 2 একক, তাহলে একটা 10 আমরা 10-এর কার্ড একটা নিয়ে নিয়েছি আমরা হলুদ কার্ড, আর দেখো 2 একক দুটো আমরা লাল কার্ড নিয়েছি। কেমন? দেখো দাদা কুড়িয়েছে 18টি, তাহলে এখানে একটা আমরা 10-এর কার্ড নিয়েছি, আর দেখো 8টা হচ্ছে লাল কার্ড। 1 2 3 4 5 6 7 8, 8টা লাল কার্ড আমরা একক ঘরে বসিয়ে দিয়েছি। কেমন? দেখো বোন কুড়িয়েছে 7টি, তবে দেখো 7 কিন্তু এককের ঘরে বসেছে, কারণ আমরা জানি 1 থেকে 9 অবধি আমরা লাল কার্ড অর্থাৎ একক কার্ড আমরা নিতে পারবো। যখনই 1 থেকে 10 হয়ে যাবে 10টা লাল কার্ড আমরা নিতে পারবো না, 10টা লাল কার্ডের বদলে আমরা একটা হলুদ কার্ড নিতে পারি। কেমন? তাহলে দেখো বোন কুড়িয়েছে 7টি, সেটা একক ঘরে বসেছে, তাই এককের ঘরে আমরা 7টা লাল কার্ড নিয়ে নিচ্ছি, 1 2 3 4 5 6 7। ঠিক আছে? এরপরে আমরা কি করব না দেখো এখানে বাম দিকে যোগ করেছে, আগে বাম দিকে আমার যোগটা দেখে নিই। 7-এর পরে 8 গার্ড যোগ করো কত হবে না 8 9 10 11 12 13 14 15, আর 15-র সঙ্গে 2 গার্ড যোগ করো 16 17। দেখো 17-র 7 বসেছে, তাই তো? 17-র 7, এখানে কিছু নেই, আমি এখানে তোমাদের বোঝানোর জন্য হাতে একটা বসিয়ে দিচ্ছি, এখানে হাতের 1 বসে গেল। 7-এর সঙ্গে 8 আর 2 যোগ করলে হচ্ছে 17 7, হাতে হচ্ছে 1, তাহলে এই 1 এই 1 এই 1, তাহলে 3টা 1, এখানে 3 নেমে গেছে, তাহলে 3 10 7 37টি হয়েছে। এবার দেখো, এবার তুমি ডান দিকে দেখো কার্ডের সাহায্যে আমরা যোগটা শিখে নিতে পারবো। আমরা এখানে সব এককগুলো গুনে ফেলবো। কেমন? কতগুলো একক কার্ড আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17। তাহলে আমরা 17টা কিন্তু একক কার্ড নিচে বসাতে পারবো না, কারণ আমরা জানি 9টার বেশি আমরা একক কার্ড বা লাল কার্ড বসাতে পারি না নিচে। যখনই 9-এর বেশি বা 10টা লাল কার্ড হয়ে যাবে তখন আমরা একটা কিনবো না হলুদ কার্ড নিয়ে নেবো। এই দেখো এখান থেকে আমরা একটা হলুদ কার্ড নিয়ে নিয়েছি, 1 2 3 4 5 6 7 8 9 10। দেখো এখানে 10টার একটা আলাদা সুন্দর ছক করে আমাদেরকে বুঝিয়ে দিয়েছে, 10টা লাল কার্ড মানে হচ্ছে একটা হলুদ কার্ড। কেমন? মানে দশক, একটা দশের কার্ড পেয়ে গেছি। ওকে, তাহলে কটা হলো দেখো, তাহলে এই 10টা লাল কার্ডের বদলে আমরা একটা হলুদ কার্ড নিয়ে নিয়েছি। তাহলে আর কটা একক কার্ড পড়ে আছে গুনে নিয়ে আমরা 1 2 3 4 5 6 7, তাহলে 7টা আমরা নিচে লাল কার্ড বা একক কার্ড নামিয়ে দিলাম, 1 2 3 4 5 6 7। তাহলে কটা এবার দেখো দশক ঘরে আছে না 1 2 3টা দশের কার্ড আছে, দেখো নিচে 1 2 3, তাহলে 3 10 30, 31 32 33 34 35 36 37। দেখো 37 মিলে গেল। তাহলে আমরা তিনজনে মোট এখানে 3 10 7 37টি আম কুড়িয়েছি লিখে দেবো, কেমন? দেখো পরের অঙ্কটা কি বলেছে না, মা আজ অনেক নাড়ু তৈরি করেছেন। মা দিদিকে 8টি ও দাদাকে 7টি নাড়ু দিলেন, বাকি 15টি নাড়ু রেখে দিলেন। মা ড্যাশগুলো নাড়ু তৈরি করেছেন। তাহলে আমরা এখানে হিসেব করে নিতে পারবো অনায়াসে। মা দিদিকে দিলেন 8টি নাড়ু। দেখো তাহলে একক ঘরে আমরা 8টা লাল কার্ড নিয়ে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8। দাদাকে দিলেন 7টি নাড়ু, 1 2 3 4 5 6 7টা একক কার্ড আমরা বসিয়ে দিয়েছি একক ঘরে। রেখে দিলেন 15টি নাড়ু, তাহলে 1 10 5 একক, তাহলে একটা আমরা 10-এর কার্ড নিয়ে নিয়েছি হলুদ কার্ড, আর একক ঘরে 5টা লাল কার্ড বসিয়ে দিয়েছি, 1 2 3 4 5। এবার আমার দিকে এটা যোগ করে নিতে হবে, কেমন? তাহলে আমরা বাম দিকে আগে যোগ করে নিই। 5-এর পর 7 গার্ড যোগ করলে হবে 6 7 8 9 10 11 12, 12-র পরে 8 গার্ড যোগ করো, 13 14 15 16 17 18 19 20। তাহলে আমরা এই সোজা 20 বসিয়ে দিলাম, হাতে রইল কত না 2, তাহলে একের সঙ্গে 2 গার্ড যোগ হলে কত হবে 30, 3 3 0 30 হলো, তাহলে 30টি নাড়ু তৈরি করেছিল। এবার আমরা এখানে কার্ডটা বুঝে নেব। দেখো এখানে একক কার্ড আছে অনেক, তাই তো? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20টা আছে একক কার্ড। দেখো 10টা 10টা করে আমরা ভাগ করে নিচ্ছি, 1 2 3 4 5 6 7 8 9 10, 10টা একক লাল কার্ড মানে আমরা একটা হলুদ কার্ড নিয়ে নিয়েছি। আবার নিচে 1 2 3 4 5 6 7 8 9 10, এই 10টা একক লাল কার্ড মানে এখানে আমরা আবার 10-এর একটা কার্ড নিয়ে নিয়েছি। তাহলে আর নিচে এখানে 10-এর কার্ড একটা আছে, তাহলে 1 2 3, তিনটে 10-এর কার্ড নেমে গেছে, মানে তাহলে 3 10-এ 30, কেমন? এদিকে বাম দিকেও আমরা যোগ করে দিচ্ছি। দেখো 5-এর পরে 7 বলছিলাম 12, 12-র সঙ্গে 8 যোগ করলে হবে 20 0, হাতের দুইটা এই ঘরে বসিয়ে দিবে, দশকের মাথার ঘরে বসিয়ে দেবে, একের সঙ্গে এই দুই যোগ হয়ে কত হবে না 3 হবে, কেমন? তাহলে 30 হয়ে গেল। এভাবে তোমরা অঙ্কগুলো করে নিও। নেক্সট ভিডিও দেখা হবে, টাটা।